চাইছিলাম এর একটা বিধবা ভাতা দিয়ার লাগিয়া, ব্যবহার ভালো না।
হ্যাঁ গেন্দা, তুমি কারে বিধবা কও? আমার ঘরে সাইড বউ আছে, ভালা মতো সংসার করতাছি।
আঙ্গাব্বা কইছে যখন কেউ না দাঁড়াইবো তখন আঙ্গাব্বা প্রার্থী হইব।
এই ছাতা বড় অত্যান কাল লয়ে কথা কইলাম, হুদাই কাম নষ্ট হইলো। তোর বাইরে কইস খেরা ভাড়াটা দেয়া যাবো নি।
কি রে, এ আমি যে হবু এমপির ফুলা, এটা মানুষ দেখে বুঝে না।
হবু সেন বউ হবু তার এমপি হয় না, ভবিষ্যৎ এমপি হইবাই।
কি দিন কালাইলো, দেশের কোনো ভাও বুঝতাছি না, দেশটার মধ্যে খালি ঝামেলাই।
তুই সবসময় খালি ভুল ধরস, ভুল ধরস খেলে গা। এই কাকা সরেন, বসতে দেন।
দেখছো গেন্দা নাকি সেহাত, আমি তো তোমার বাপের মতো।
এই কাকা শিক্ষিতর মতো কথা কই না যে।
শিক্ষিত হইতো না, মূর্খের মতো হইব।
হ্যাঁ, মূর্খের মতো কথা কই না যে। আমার বাপ একটাই, আমার বাপের আপনি চিনেন?
আচ্ছা সেহাত গেন্দা, তোমার বাপ কারা?
আমার বাপ এই শ্মশানের, হ্যাঁ এই আসনের এমপি পাদে প্রার্থী।
শ্মশানে না আসনে। এমপি পাদে না, এমপি পদে হইব।
তুই তো দেখা যায় ব্যাগটার মধ্যে পাদে পাদে ভুল ধরস।
ইনো ফাদে ফাদে হইতো না, পদে পদে হইব।
একে সামনে তো সরো, বাপে ভূতে মিল্লা ভাত আছে, এর লাগে তো কই গন্ধ করতে।
চাইছিলাম এর একটা বিধবা ভাতা দিয়ার লাগিয়া, ব্যবহার ভালো না।
হ্যাঁ গেন্দা, তুমি কারে বিধবা কও? আমার ঘরে সাইড বউ আছে, ভালা মতো সংসার করতাছি।
এ হেরে, তাইলে তো ওই হিসাবে আঙ্গাব্বা ঠকে গেছে গা। এমপি দেখা হইতেছে বেটা, বউ মাত্র এটা, আর এই বুড়া বেড়া সাইড সাইড বউ।
না বেশাইস্তা গেন্দাটা বেশি কথা কইতাছে। তোমার চাচি এলাও ক, আমি বলে টাটকা জোয়ান বেটা না।
ওইসে মিয়া এত বেসাল পারুন না যে, সামনে নির্বাচন, আঙ্গাব্বারে ভোট দিবেন, আর আইনের কি কি লাগবো জানাই দিবেন। আর সরকারি আমি চালাই।
ও আমার বেশি কিছু লাগতো না, আর দুইটা বই লইব, ছয়টা মিল হইব আর কি।
কাজ কামের দিন ছাতার মানুষ একটু বরাবর হুদাই ডাহে, হুদাই বিরক্ত হরে ছাতা ভরাগুলা।
এ ভাই সালাম কালাম দেও না কে, চিনো না আমি কেডা?
আর কুনের সোলো মধ্যে কামের সময় বিরক্ত হরে কেরাই নে।
কি কই এটা, বইয়া রইছস কি চিনাস তাকে?
আরে এমপির ছেলে।
কি এমপির পুলা, রাখ তোর কাম, গরিবের ঘরে হাতির পাড়া।
হে মিয়া, তোমার ঘরে গেল উনসুম রাস্তা মধ্যে খাড়া রইছে।
হ্যাঁ হ্যাঁ, আর দূরে যাও, কাছে আসছো কেন? বন্ধ করে তোমার শরীর।
হ ভাই দূরে গেছি, সমস্যা নাই ভাই। এই গরিব মানুষ একটা মাইসে আমার খবর রাখে না, মেম্বার চেয়ারম্যান কোনো দিনই আয় না।
আরে সমস্যা নাই, চিন্তা কইরো না, আমরা বাপুতে দৈনিক তোমার বাড়িতে খাইবার লাগিয়া পড়বা,
খাইবার লাগে না, খাইবার দিবার লাগিয়া।
ও খাবার দিবার লাগিয়া।
হ ভাই, আমরা যে দৈনিক গরু গুস্ত দিয়ে ভাত খাইতাছি, একটা মাইসেও খবর রাখে না।
কি রে, দৈনিক কি বলে গরু গুস্তু খা? আমরা তো দৈনিক চোখে দেখি না গরু গুস্তু।
না মানে মহিষ ভত্তা দেয়া খায়, হাই রে কষ্ট পাই, কেউ দেয় না।
তুমি করে কেউ দেখে না। আচ্ছা তোমার বউ সুন্দর না কালা?
বউ তো এতটা সুন্দর না, হালকা একটু কালাই।
কালাই গলার মালা, কিন্তু আঙ্গা আব্বা পছন্দ হতো না। হ্যাঁ, ওই লেগে তুমি বাইককে খুঁজল না।
আচ্ছা ভাই ওগুলা কথা বাদ দিন, আইনে তো এমপির পুলা, আঙ্গুর গ্রামে লেগে কি উন্নয়ন হর ভাই?
আরে মিয়া কি করতাম না ওইটাই কো। এই যে রাস্তাটা বাক্কা করছে, এটা কাম হচ্ছে, এই রাস্তাটা খুঁজা খাল বানাই দিয়াম, আর উনি কুমির আনার দায়িত্ব আঙ্গুর দুই বাপ পুতে।
কি বই হাসা কথা কই দিছে, হাসা কথা কয় না।
আচ্ছা ভাই আনে বাপ তো এমপি, আনে ভাইয়ের নাম কি?
আরে আঙ্গাব্বা তো কেউ চিনে না। আঙ্গাব্বা এমপি নির্বাচনে দাঁড়াইবো, আঙ্গাব্বা কইছে যখন কেউ না দাঁড়াইবো তখন আঙ্গাব্বা প্রার্থী হইব।
এই ছাতা বড় অত্যান কাল লয়ে কথা কইলাম, কোথায় কাম নষ্ট হইলো। তোর বাইরে কইস খেলা ভাড়াটা দেয়া যাবো নি?
কিরে লারামার লোকে, এই মিয়া তোমারে চাইছিলাম একটা পাহেনার স্লিপ দিবার লাগিয়া, পাহেনার স্লিপের নাম কেটে দে, আর তোমার নামে তিনশো দুই দ্বারা মোতালেব কেস হইব।
মুতালেব না তো মোতাবেক।
ওই একটাই এমপির ফুলারে হুমকি মারছো তুমি।
এ এমপির ফুলা, ওর বাপ দাঁড়ানির খবর নাই, আয় আইন কই এমপির ফুলা জানতে।
তুমি মিয়া দামি দিলা না, আমি কিন্তু হবু এমপির ফুলা, ভবিষ্যৎ এমপি যখন আইবো তুহান হয়ে আইবো একবারে।
হবু এমপি না ভবিষ্যৎ। এই দিনে তো বানানো যেত না, মাসে খেরদান লাড়ছে, এগুলা ভিজা গেলে পাবলিক পিট নাইবো।
হ্যাঁ, খরা সরা হয়ে আইবো তুফান না হয়ে আইলে। আর তুমি মালমা থেকে রক্ষা পাইতা না। হ্যাঁ।